সারা বাংলাদেশে লো মিটারে চলে যাচ্ছে বিএনপি। নিজেদের ইচ্ছাকৃত কর্মকাণ্ডের কারণে নিজেরা এখন তলানিতে চলে যাচ্ছে। শেখ হাসিনা যেমন ধ্বংসের জন্য তার নিজের দলের নেতাকর্মীরা দায়ী ছিল, শেখ হাসিনা নিজেই দায়ী ছিল দলীয় উচ্ছৃঙ্খল, ঠিক বিএনপি ক্ষমতা আসার আগে বিএনপির পতন চাচ্ছে বেশিরভাগ মানুষ। দেখেন, দলীয় উচ্ছৃঙ্খল এমন পর্যায়ে চলে গেছে, এতে করে তার নিজের দলের ত্যাগী নেতারাও ক্ষুব্ধ। তো যারা এই সময়টাকে কাজে লাগাচ্ছে, দেখতেছে যে বিএনপি লাইনে আসার সুযোগ নেই, লাইনে আসতেছে না, যে নেতাকর্মীরা দীর্ঘ বছর ধরে বিএনপিকে বাঁচিয়ে রাখছিল সেই নেতাকর্মীদের তো মূল্যায়ন করতেইছে না, বরঞ্চ আওয়ামী লীগ থেকে নেতাকর্মী টাকার বিনিময়ে নেতাকর্মীদেরকে দলে ভিড়াচ্ছে এবং বিভিন্ন পদ পদবি আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে দিয়ে দিচ্ছে। এখন যারা ত্যাগী নেতাকর্মী আছে তারা খুব সহজেই বুঝতেছে যে দীর্ঘ যে ষোলো সতেরো বছর আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে নির্যাতিত হয়েছে, সে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে যদি আবার দাওয়াত দিয়ে টাকার বিনিময়ে বিএনপি পদ পদবি দেয়, এর থেকে নিম্নমানের এবং এর থেকে লজ্জা লজ্জাহীন আর কি হতে পারে। এজন্য বিএনপির তিনশো নেতাকর্মী সহ বিএনপি ছেড়ে জামায়াতে যোগ দিলেন মাহবুব মাস্টারের দল। তো এখানে আপনাদেরকে একটা বলে রাখা ভালো যে কি কারণে বিএনপি দিন দিন লো ব্যাটারিতে চলে যাচ্ছে, লো মিটারে চলে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন প্রত্যেকদিন কোথাও না কোথাও বিভিন্ন জায়গায় বিএনপির ত্যাগী নেতারা, যারা কিনা বিএনপিকে মনে প্রাণে ধারণ করত, সে ত্যাগী নেতারা বিএনপি ছেড়ে দিচ্ছে। কারণ বিএনপি এখন বেগম নেত্রীর রাজনীতি করতেছে না, জিয়াউর রহমান রাজনীতি করতেছে না, এখন রাজনীতি করতেছে ছেঁচড়া রাজনীতি। মানে আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতাকর্মীদের থেকে তারা শিখে গেছে কিভাবে ছেঁচড়ামি করে চাঁদাবাজি করতে হয়, মানুষের উপর জুলুম নির্যাতন করতে হয়, নারীদের উপর কিভাবে হেনস্থা করতে হয়। যার কারণে বিএনপি সচেতন যারা কর্মী আছে তারা বিএনপি ছেড়ে দিচ্ছে, যারা সচেতন নেতা আছে তারা বিএনপি ছেড়ে দিচ্ছে। আমি প্রতিদিন কয়েকটি এপিসোড এ নিয়ে আলোচনা করি, দুই একটি ভিডিও করি, আপনাদেরকে জানাই। আজকের তিরিশে জানুয়ারি যেটা ঘটেছে, আজকেও কিন্তু বসে নাই, তিনশো নেতাকর্মী সহ বিএনপি ছেড়ে জামায়াতে যোগ দিলেন। এ ব্যাপারে প্রায় জামাত ইসলামী যোগ যোগ দিয়েছেন বরিশাল জেলা দক্ষিণ বিএনপি সদস্য ও বানারীপাড়া উপজেলা বিএনপি সহসভাপতি মোহাম্মদ গোলাম মাহমুদ মাস্টার। আজ শুক্রবার তিরিশে জানুয়ারি বিকেল সাড়ে চারটায় প্রায় তিনশো নেতাকর্মী নিয়ে বানারীপাড়া উপজেলার বাইশারি ইউনিয়নে জামাত ইসলামী মনোনীত প্রার্থী মাস্টার আব্দুল মান্নানের এক উঠান বৈঠকে এই অনুষ্ঠানে যোগ দেন। এই সময় বানারীপাড়া উপজেলা জামায়াতের আমির অধ্যাপক খলিলুর রহমান শাহাদাত ও শাহাদাত ও পৌর আমির কাউসার হোসেন, বিভিন্ন ইউনিয়ন জামায়াত ছাত্র শিবির নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিলেন। এখানে একটা বিষয় বলে রাখা ভালো, যখন কিনা বিএনপির থেকে নেতারা মূল্যায়ন পাচ্ছে না দল থেকে, এবং কি যে যাদের হাতে তারা নির্যাতিত হয়েছে আওয়ামী লীগ সন্ত্রাসীদের হাতে, সেই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে যখন বিএনপি দলে তাদের নিজেদের দলে জায়গা দিচ্ছে, তখন বিএনপি নেতাকর্মীরা তো দল ছাড়তেছে, তারা জামায়াতে যোগ দিচ্ছে বা এক একজন এক এক দিকে যোগ দিচ্ছে। আর অন্যদিকে বিএনপি সে ঘাটতিটা পূরণ করতেছে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীদেরকে দিয়ে। তারা আওয়ামী লীগদেরকে, আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে গণহারে দলে ফেরাচ্ছে। এটা নজিরবিহীন, নজিরবিহীন। আমি এরকম আর কখন কোনো দল দেখি নাই। মানে এরা টাকার কাছে এমন চেষ্টামি হতে পারে, এমন নিজেদের মান সম্মান এমনভাবে বিলিয়ে দিতে পারে, আর কিছু বলার বাকি রাখে না। আজকাল যারা সুশীলগিরি দেখাচ্ছেন তারা এখন হয়তো ভাবতেছেন ক্ষমতায় চলে আসবেন বা আসছেন, কিন্তু বিগত সময়ে আপনারা ছিলেন জুলুমবাজ, সবচাইতে বড় নির্যাতন আপনার নির্যাতনকারী ছিলেন। আর আজকে যারা আবার জুলুম হয়ে উঠছেন তারা কিছুদিন পরে হয়তো সুশীল হয়ে যাবেন। সুশীল হয়ে যাবেন যদি ক্ষমতায় থাকেন, জুলুমবাজি থাকবেন, ক্ষমতার বাইরে গেলে সুশীল হয়ে যাবেন। আর আপনাদের সবাইকে আমি চিনি, আলোচনা করি, আপনাদেরকে সতর্ক করি, কিন্তু আপনারা তো এগুলো পাত্তাই দেন না। জানা গেছে, পদত্যাগের আগে বুধবার আঠাশে জানুয়ারি মাহবুব মাস্টার নিজ ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে দলটির প্রতি ক্ষোভ প্রকাশ করে লেখেন, দেয়ার ছিল অনেক, দিয়েছিও অনেক, চাওয়া ছিল শুধু একটু মূল্যায়ন আর যোগ্য আসন, ব্যর্থতা কার আমার। আবেগঘন আরেকটি পোস্টে তিনি জানান, দলের দুঃসময়ে পাশে থাকার অঙ্গীকার তিনি রেখেছেন, এখন সুবাতাস বইছে বলে হয়তো তার প্রয়োজন ফুরিয়ে গেছে। পদত্যাগপত্রে ফেসবুক শেয়ার মাহবুব মাস্টার লেখেন, একজন নেতার ভয়ঙ্কর ইগো আর কতিপয় দালালের ষড়যন্ত্রের শিকার হয়ে শহীদ জিয়ার গড়া দল থেকে অব্যাহতি নিলাম। দীর্ঘ পাঁচচল্লিশ বছরের আন্দোলন সংগ্রামে ঘাত ও প্রতিঘাত সহ করা ত্যাগী নেতাকর্মীদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। তো আমি যে কথাগুলো বলছি এখন তো আপনারা মিল পাইছেন যে কেন বিএনপি ছেড়ে দিচ্ছে, বিএনপি ত্যাগী নেতারা মূল্যায়ন করতেছে না। এরকম অনেক অনেক নিউজ প্রকাশিত হয়েছে যে টাকার বিনিময়ে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে ডেকে ডেকে এনে পদ দিচ্ছে, আর বিএনপির ত্যাগী নেতারা নির্যাতন ও জুলুমের শিকার হয়েছে, টাকা দিতে পারতেছে না বলে তাদেরকে পদ দিচ্ছে না। হয়তো যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদের সাথে এরকম অনেক কিছু মিলে যেতে পারে, বাস্তবতা যেটা ঘটেছে।